Hello everyone, welcome to Knowledge Account. দেখো, পাবলিক সার্ভিস কমিশন থেকে রিসেন্টলি একটা নতুন নোটিশ আমরা পেয়েছি, অর্থাৎ তোমাদের result miscellaneous service recruitment examination যেটা প্রিলিমিনারি হয়েছিল দু হাজার তেইশে, সেটার রেজাল্ট আউট হয়েছে এবং দু হাজার তেইশের এই প্রিলি পরীক্ষায় যারা যারা কোয়ালিফাই করেছে তাদের সমস্ত নাম দিয়ে একটা তালিকা পিএসসি প্রকাশ করেছে। এই লিস্ট পুরো তোমাদের পিএসসি ওয়েবসাইটেও রয়েছে, আমি টেলিগ্রামেতেও তোমাদেরকে শেয়ার করে দেবো, তোমরা ওখান থেকে গিয়ে এটা দেখতে পারবে। আমি চলে আসবো দুশো তেত্রিশ নম্বর পাতায়, যেখানে তোমাদের কাট অফ লেখা রয়েছে। দেখো, এখানে যেহেতু ওবিসি নিয়ে তোমাদের সমস্যা চলছে, দেখো এখানে জেনারেল, ওবিসি আর ওবিসি এ, ওবিসি বি এই তিনটেরই কাট অফ কিন্তু ওয়ান ফর্টি ফাইভ রাখা হয়েছে, অর্থাৎ এনসিএল করে দিয়েছে। General, O B C A, O B C B তিনটেরই cut off কিন্তু সেম। বাকি এসসির কাট অফ একশো একচল্লিশ দশমিক পাঁচ, এসটির একশো সতেরো, বাদ বাকি পিডাব্লিউবিডি এ একশো ছয় দশমিক পাঁচ, পিডাব্লিউবিডি বি সাতাশি দশমিক পাঁচ, P W B D C ninety six point five, P W B D D twenty eight point five, M S P eighty eight point five আর E W S one thirty four point five. তো এখানে তোমরা পুরো সবার নাম দেখতে পাবে। এখানে গিয়ে তোমরা গিয়ে পুরো লিস্টটাতে নিজেদের রোল ধরে ধরে তোমরা সার্চ করতে পারো। একদম প্রথমের দিকে রয়েছে রোল নাম্বার, এই রোল নাম্বার ধরে অথবা নাম ধরে ধরে তোমরা নিজেরা সার্চ করে নাও নিজেদের নাম এখানে রয়েছে কিনা। আর আমাকে ভিডিও শেষে অবশ্যই জানাবে কারা কারা কাদের কাদের এই লিস্টে নাম রয়েছে, কেমন। আর একটা জিনিস বলে দিই, তোমাদের এখানে পিএসসি নোটিফাই করে দিয়েছে scanned images of the O M R sheet of the appeared candidates and marks obtained by the candidates will be uploaded in due course. তো তোমাদের ওএমআর শিট এখানে যারা যারা অ্যাপিয়ার করেছিল তাদের কত কি নাম্বার পেয়েছে সমস্ত জিনিসটা আপডেট করে দেওয়া হবে কিছু কিছুদিনের মধ্যে, হয়তো ওয়েবসাইটেই তোমরা পেয়ে যাবে, আমি তোমাদের আপডেট দিয়ে দেবো। আর তোমরা একটু টেলিগ্রামে জয়েন করে নাও, যারা যারা টেলিগ্রামে নেই, Knowledge Account বলে টেলিগ্রাম চ্যানেলটার নাম, তোমরা গিয়ে একটু সার্চ করে নাও। ওখানে আমি তোমাদেরকে হচ্ছে পিডিএফটাকে প্রোভাইড করে দেবো। ওই পিডিএফ থেকে দেখে তোমরা পুরোটা দেখে নেবে কার এই পিডিএফ এ নাম রয়েছে। বাকি তোমাদের যদি বলি, দেখো Knowledge Account অফিসিয়াল অ্যাপটা আমাদের প্রিপারেশন করানোর জন্য তোমাদের একটা অ্যাপ, যেখানে তোমাদের বিভিন্ন কোর্সেস রয়েছে। মিসলেনিয়াসেরও তোমাদের আগের বারের কোর্স করানো হয়েছে। আর মিসলেনিয়াসের জন্য তোমাদের একটা স্পেশাল কোর্স যেটা অনেক দিনের ডিম্যান্ড ছিল, সেটা তোমাদের এই অ্যাপে আসছে, এটা রেডি হচ্ছে। বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার, তোমাদের সেটার জন্য আমি নোটিফাই করে দেবো। তোমরা অ্যাপটা ডাউনলোড করে রাখো, Knowledge Account অফিসিয়াল অ্যাপ থেকে তোমরা পুরো আপডেটটা পেয়ে যাবে। আর আমি তোমাদের ভিডিও করেও জানিয়ে রাখবো। আর টেলিগ্রাম চ্যানেল Knowledge Account, এটাতেও খেয়াল রেখো, এখানেও তোমাদেরকে আমি আপডেটটা দিয়ে দেবো। আর এর পুরো পিডিএফটা ওখানে দিয়ে দিচ্ছি। আর যারা যারা পাস করলে তাদের সবাইকে কংগ্রাচুলেশন, বাট নেক্সট এক্সামের জন্য অবশ্যই সবাই প্রিপারেশন নাও। যেমন তোমরা সেন্ট্রাল এর এসএসসি বা রেলওয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, তেমন এরও নেক্সট স্টেজের জন্য প্রস্তুতিটা তোমরা চালিয়ে যাও। তোমাদের সময় সময় প্রতিদিন কিছু কিছু করে টাইম নিয়ে করে দাও। আর যেহেতু এই রেজাল্ট পাবলিশ হয়েছে, আশা করা যায় আপকামিং ডেজে ডাব্লিউবিপিএসসির অন্যান্য এক্সামের নতুন নোটিফিকেশান বা যে পরীক্ষাগুলো অলরেডি হয়ে গেছে, রেজাল্ট পেন্ডিং রয়েছে বা এক্সাম পেন্ডিং রয়েছে, সেই পরীক্ষাগুলো তোমাদের হতে পারে। সুতরাং মোটামুটি তোমরা আপাতত যে যার রেজাল্ট বেরোচ্ছে তার সেকেন্ড স্টেজ থাকলে যেমন এটা তোমরা রেডি করতে থাকো। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে সাতটার সময়। যদি কারোর কিছু ডাউট থাকে, জানার থাকে, বলার থাকে, আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদেরকে ওখানে রিপ্লাই করে দেবো। Thank you, thank you so much.